আল্লাহর নবী যখন রাস্তা দিয়ে চলতেন, মেঘ এসে ছায়া দিত। পেশাব করতে গেছেন, দুটো গাছ এসে, খেজুর গাছ দৌড়ে এসে আড়াল করে দিয়েছে। আল্লাহর নবী পেশাব করে চলে গেছেন, খেজুর গাছ আগের জায়গায় চলে গেছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে কথা বলছেন, কেউ নবীর আওয়াজের চেয়ে একটু জোরে আওয়াজ করে কথা বলছে, সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ইমানদারগণ, খবরদার নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। এমনটা যদি করো, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহারি বা'দিকুম লিবা'দ, তোমরা যেরকম ভাবে একে অপরের সঙ্গে জোরে চেঁচামেচি করো, চিল্লাচিল্লি করো, জোরে কথা বলো, খবরদার নবীর সামনে এমন জোরে কথা বলবি না। এমনটা যদি করিস, আন তাহবাতা আমালুকুম, তোদের জীবনের সমস্ত ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, নফল, তাসবিহ, তাহলিল, হজ, কিতাল যা করেছ সব আমল বরবাদ হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, কিছুই টের পাবি না। কি মায়া নবীর জন্য, নবীর সামনে জোরে কথা বললে ওহী নাযিল হয়ে যাচ্ছে, নবীকে কেউ স্বাভাবিকভাবে ডাক দিচ্ছে, ওহী নাযিল হয়ে যাচ্ছে। লা তাজআলু দুআ আর রাসূল কা দুআ বা'দিকুম বা'দা, তোমরা একে অপরকে যেরকম ডাকো নবীকে সেরকম তোমরা ডাকবে না। ইয়া নবী, ইয়া রাসূল, এসব ডাকবে না। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, সুন্দর সম্মানের সাথে ডাকবে। ইয়া আইয়ুহান নবিয়্যু, কি সুন্দর করে আল্লাহ ডেকেছেন। অন্য নবীদেরকে বলেছেন ইয়া মূসা ওয়া নাদাইনাহু আইয়া মূসা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা, সব নবীদেরকে সরাসরি নাম ধরে ডাক দিয়েছেন। আমাদের নবীকে সুন্দর করে বলেছেন ইয়া আইয়ুহান নবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কি আদর মাখা নাম ধরে ডাক দিয়েছেন। খবরদার, আমি যেরকম আদবের সঙ্গে মহব্বতের সঙ্গে আমার নবীকে ডাকি, খবরদার তোমরাও সেরকম ডাকবে। তোমরা একে অপরকে যেরকম ডাকো এরকম আমার নবীকে ডাকতে পারবে না। আরো সুন্দর এত শুনো, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে তাহাজ্জুদ পড়ার জন্য উঠাবেন। নবী তাহাজ্জুদ পড়তে গেলে পা ফুলে যায়, সারা রাত্র দাঁড়িয়ে থাকেন। আল্লাহ কি সুন্দর করে ডাকছেন আর বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ও কামলিওয়ালা ওঠো, রাত্রি জাগরণ করো, তবে সারা রাত্র জেগে জেগে পা ফুলানোর কোনো প্রয়োজন নাই। নিসফাহু আবিল কুসমিনহু কালিলা, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু কম বা তার চেয়ে একটু বেশি। আউযিদ আলাইহি, আপনি যেরকম ভাবে, তার মানে হচ্ছে এই, আপনি যেমন সারা রাত্র ইবাদত করলে খুশি হন, আমি আল্লাহ আপনাকে কিছুক্ষণ ঘুমান্ত থাকলেও খুশি হয়ে যায়। কি মায়া নবীর জন্য। নবীর সম্পর্কে যখন তার সে পুত্র সন্তান মারা যাচ্ছে, লোকেরা বলল নবী তো নির্বংশ হয়ে গেছে। আসমান থেকে প্রতিবাদ নাজিল হয়ে গেল, ইন্না শানিয়া হুয়াল আবতার। হে নবী, আপনাকে যারা নির্বংশ বলছে ওরাই বরং নির্বংশ হলো। আবার যখন বলছে তার নাম নেওয়ার কেউ থাকবে না, তার আলোচনা মিটে যাবে, আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা, লাকা লাকা, ওয়ারাফা'না কানা, শুধুমাত্র কানা। অন্য জায়গায় বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, ওমা আরসালনা ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। সব জায়গায় কা তোমাকে প্রেরণ করেছি, এখানে এসে বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক। ও মুসলমান, লাকাটা ভালো করে বুঝো, লাকা কেন বলছেন? লাকা হচ্ছে তোমারই জন্য। আপনি একজন বাড়ির একজন আলেমের বাড়ি গেলেন, গিয়ে বললেন যে আপনার কাছে আসছি, আমার কিছু টাকা প্রয়োজন, তা আপনার কাছে আসছি আপনার একটু এটার জন্য না, আপনার কাছে আসছি আপনার জন্য, আপনার কাছে আসছি আপনার জন্য। তার মানে ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আমি আপনার মর্যাদাকে সর্বোচ্চ স্থান দিয়েছি, সমুন্নত করেছি, লাকা আপনার জন্যই, আপনার জন্য, অন্য কারোর জন্য না। নবী আবার সুন্দর করে বলেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, লাকা ওয়ারাফা'না লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা। ও রব্বুল আলামিন, তুমি যেমন আমার মর্যাদা আমার জন্য বলন্দ করেছো, আমিও তোমার জন্য আমার জীবনের সমস্ত নেক আমল, সমস্ত প্রশংসা, সমস্ত নিয়ামত তোমার জন্য নিবেদিত করছি। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সব কিছু কার জন্য? আল্লাহর নবীকে আল্লাহ তাআলা কি মর্যাদা দিয়েছেন আরো শোনো। নবীর পরে যাতে করে কেউ নবুয়ত দাবি করতে না পারে সেই রাস্তা বন্ধ করে দিয়ে বলেছেন ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। তিনি শুধু নবী নন, অন্য নবীদের উম্মতের জন্য দায়িত্ব ছিল একটা, শুধু তার নবীকে নবী এবং রসুল হিসেবে মেনে নেওয়া, ঈমান আনা। আর আমার নবীর উম্মতের জন্য দুইটা ফরজ, একটা হচ্ছে রসুলকে রসুল হিসেবে ঈমান আনা, আর একটা হচ্ছে খাতামুন নবীন, সর্বশেষ নবী বলে ঈমান আনা, এটাও ফরজ। ঈমান আনা যেরকম ফরজ, খাতামুন নবীন এটার উপর ঈমান আনাও। কি সুন্দর করে আল্লাহ বলছেন, নবীর স্ত্রীরা যদি কোনো কিছু বলে সেখানে আল্লাহ আয়াত নাযিল করে দিচ্ছেন। নবীর স্ত্রীদের সম্পর্কে বলেছেন লাস্তুন্না কা আহাদিম মিনান নিসা। এমনি ভাবে যখন কোনো ব্যক্তি বলেছে মুহাম্মদ তো পাগল হয়ে গেছে, আসমান থেকে আল্লাহ নিজে প্রতিবাদ করে বলছেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আবার যখন বলছে কাহিন, মা ওয়ালা বিকৌলে কাহিন ওয়ালা বিকৌলে শায়ের, যখন বলছে তিনি বানিয়ে বলেন, কোরআন কি সুন্দর করে জবাব দিয়েছে মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। শুধু এ পর্যন্তই না, আরো সুন্দর করে বলেছেন ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বাদাল আকাবিল, আমার নবী যদি কোনো কিছু নিজের পক্ষ থেকে মন গড়া তৈরি করে বলতেন, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি তার ডান হাত চেপে ধরতাম, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আমি তার গর্দানের শাহরগ পর্যন্ত কেটে ফেলতাম। নবীর বিরুদ্ধে অভিযোগ করছো, নবী কষ্ট পেয়েছেন, স্ত্রীও মারা গেছে, খাদিজাও মারা গেছে, আবু তালেব মারা গেছে, অনেক কষ্ট পেয়েছেন। বছরের নামটাই হয়েছে আমুল হুজন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, জিবরাইল যাও, আমার নবী তার একান্ত কথা বলার জন্য, পরামর্শ করার জন্য কোনো লোক পায় না, তুমি তাড়াতাড়ি তাকে আমার কাছে নিয়ে আসো, আমার সাথে কথা হবে তার। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। নবী তোমাকে আমি কষ্ট দিতে চাই না, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবীকে আবু জাহেল মারলো, আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হামজা ইসলাম কবুল করে ফেলেছে। ও মুসলমান ভালো করে শুনো, নবী তায়েফে মার খাচ্ছেন, কষ্ট পেলেন, ইসলাম কবুল করে নাই। জিনেরা এসে ইসলাম কবুল করেছে। যত জায়গায় নবীর উপরে কষ্ট এসেছে, আল্লাহ সঙ্গে সঙ্গে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। কত বলবো তোমাকে। এবারে শুন, নবীর প্রতি দুরূদ কেমনে পড়তে হবে সে কথা কোরআনে আছে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবী বলছেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী সব কিছু আল্লাহর জন্য উৎসর্গ করছেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আপনার সালাত আমার জন্য, আমার সালাত আপনার জন্য। কি মা মোহাব্বত, কি মায়া। ও মুসলমান, যদি আমরা গোটা কোরআনকে আলোচনা করি, গোটা কোরআন বলে দিবে নবীর চেহারা সুরাত কেমন ছিল, নবীর সিরাত সুরাত কেমন ছিল, নবীর চরিত্র নিয়ে কথা বলবে। কোরআন বলবে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। না, নবীর চরিত্র মহান চরিত্র, খবরদার এই নিয়ে কোনো কথা বলার কোনো সুযোগ নেই। নবীর চরিত্র নিয়ে যদি কথা বলে, নবীকে নিয়ে কটূক্তি কেউ করে, তাহলে কি হবে? কোরআন পরিষ্কার বলেছে লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মাদিনাতি লানুগরিয়ান্নাকা বিহিম। হে নবী, আপনি পরিষ্কার জানিয়ে দিন, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুন, ওই মুনাফিকরা যারা আপনাকে নিয়ে কটূক্তি করে, আপনার স্ত্রীদেরকে নিয়ে যারা কল্পকাহিনী তৈরি করে, ওয়াল মুনাফিকুন, আর মুনাফিকরা, ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ, যাদের অন্তরে ইসলাম বিদ্বেষী রোগ আছে, ব্লগাররা যারা ইসলামের বিদ্বেষ করে বিভিন্ন সময় কটূক্তি করে, ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, এবং যারা মদিনায় রজফ অর্থাৎ যারা অপপ্রচার করে, গুজব রটনা করে, এই লোকগুলো যদি বিরত না হয়, লানুগরিয়ান্নাকা বিহিম, ও মুসলিম যুবকেরা, ও মাদ্রাসার তালেবুল ইলমরা, ভালো করে লোগাত দেখো, লানুগরিয়ান্নাকা বিহিম, লামে তাকিদ বা নুনে তাকিদ, এগরা মানে কি? এগরা মানে হচ্ছে খেপিয়ে দেওয়া, এগরা মানে হচ্ছে উত্তেজিত করে দেওয়া, এগরা মানে হচ্ছে যখন গরুতে গরুতে লড়াই লাগে, মহিষে মহিষে লড়াই লাগে, একটার বিরুদ্ধে একটাকে খেপাইয়ে দেওয়া, উত্তেজিত করা, লড়াই করার জন্য। আল্লাহ বলছেন যদি ওরা বিরত না হয়, লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আপনাকে আমি তাদের বিরুদ্ধে এগরা করে দিব, উত্তেজিত করে দিব, উৎসাহিত করে দিব। সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা, এরপরে তারা আর মদিনায় আপনার প্রতিবেশী হয়ে থাকার সুযোগ পাবে না, বহিষ্কৃত হবে। আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে, মাজহুল ব্যবহার করেছেন, কোরআনের অন্যান্য বিধান সম্পর্কে মারুফ ব্যবহার করেছেন। আস-সারিকু ওয়াস-সারিকু ফাকতাউ আইদিয়াহুমা ওয়াজ-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, সব জায়গায় বলেছে তোমরা এই কাজটা বাস্তবায়ন করো। তার মানে চোরের হাত কাটার বিধান কারো ব্যক্তিগত বিষয়ে না, ইসলামী হুকুমাত কায়েম হলে কাজীর মাধ্যমে হাত কাটা যাবে, জেনা ব্যভিচারের বিচার কোনো ব্যক্তিগত বিষয় না। কিন্তু যদি নবীকে নিয়ে কেউ কটূক্তি করে, নবীকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে আর মারুফ ব্যবহার করেন নাই, পরিষ্কার করে বলেছেন আইনামা সুকিফু, যেখানে ওদেরকে পাওয়া যাবে, যে কেহ পাও। মাজহুল কাকে বলে? মা লাম ইউসাম্মা ফাইলুহু, আই মা লাম ইউযকার ফাইলুহু, যার কর্তা উল্লেখ থাকে না, তার মানে হচ্ছে এই কাজ করার জন্য কোনো ব্যক্তির প্রয়োজন নেই, যে যেখানে পাও। আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যাবে, উখিজু, ওদের পাকড়াও করা হবে। ওয়াকুত্তিলু তাকতিলা, কুত্তিলু ভাবে তাফঈল থেকে আবার মাসদার এনেছেন তাকতিলা, কেটে টুকরো টুকরো করে দাও। এটা কোন যুগে? কি নবীর যুগে? কোরআন বলছে না শুধু নবীর যুগে না, সুন্নাতাল্লাহ, এটাই হচ্ছে আল্লাহর রীতি, এটাই হচ্ছে আল্লাহর নীতি। ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবলু, ইতিপূর্বে যারা অতীত হয়ে গেছে তাদের ব্যাপারে এই রীতি ছিল আল্লাহর। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর সুন্নাহর ভিতরে কোন রকম তাবদিল পাবে না, পরিবর্তন পাবে না। কি মায়া নবীর জন্য! ও মুসলমান, এবারে চিন্তা করো, এভাবে যদি আমি বলতে থাকি সারা রাত্র চলে যাবে, কোরআন থেকে নবীর মর্যাদা বের হতেই থাকবে, গোটা কোরআনটাই তো নবী। কেউ যদি বলে আল্লাহ তোমাকে ভালোবাসতে চাই, আমি তোমাকে ভালোবাসি, কোরআন বলে এই ভালোবাসার দাবি চলবে না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, যারা নিজেদেরকে আশিকে রাসূল দাবি করে, আল্লাহর মহব্বতের দাবি করে, মিথ্যা দাবি করে, আপনি তাদেরকে বলিয়ে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমাদের ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তোমাদের আল্লাহর ভালোবাসা প্রকৃত মহব্বত হয়ে বাস্তব হয়ে থাকে, ফাত্তাবিউনি, হে নবী আপনি জানিয়ে দিন, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমি রসুলের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমাদেরকে আল্লাহ ভালোবাসবেন। কি মায়া নবীর অনুসরণ করতে বলেছেন। শুধু এ পর্যন্ত না, আরো পরিষ্কার করে বলেছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। এত মায়া নবীর জন্য। এইবারে তোমাদেরকে আমি বলতে চাই, এই নবী যখন উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে নামলেন, লোহার পোশাক পরা আছে, বর্ম পরা আছে, আনিমাল সাবিগাত, লৌহ বর্ম পরে নেমেছেন, ভালো করে আটকিয়েছেন, মাথায় লোহার হেলমেট আছে। দুশ্মন দেখলো কোন জায়গায় আঘাত করবো, আঘাত করার মতো কোনো জায়গা খুঁজে পাওয়া যায়নি, শক্ত তলোয়ার দিয়ে জোরে মাথায় আঘাত করলো, লোহার হেলমেট ভেঙ্গে আল্লাহ নবীর গাল দিয়ে ঢুকে দাঁতের ভিতরে ঢুকে পড়লো। আল্লাহর নবীর দুটো দাঁত, মাড়ির দাঁত পড়ে গেল, লোহাটা গালের ভিতরে রয়ে গেল। যুদ্ধ শেষ হওয়ার পরে একজন সাহাবী সেই লোহা বের করার জন্য দাঁত দিয়ে কামড় দিলেন, টান দিলেন, তারও দুটো দাঁত পড়ে গেল, লোহা বের হয়ে চলে আসলো, মুখটা রক্তে রঞ্জিত হয়ে গেল। ও আশেকে রসুল দাবিদাররা ভালো করে শুনো, তোমার পায়ে, তোমার যদি দাঁতে একটু যন্ত্রণা হয়, ব্যথা হয়, পাগল হয়ে যাও ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আর যেই নবীর এত মর্যাদা এতক্ষণ উল্লেখ করলাম, সেই নবী যখন এই যুদ্ধের ময়দানে নামলেন, তাকে উদ্দেশ্য করে একজন আঘাত করলো। আমি জিজ্ঞেস করতে চাই, তখন আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? কি মায়া নবীর জন্য, এত মায়া। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। এ নবী, আপনার আগের পিছের সব গুনাহ ক্ষমা করে দিয়েছি। এত অগ্রিম ক্ষমা করা। সেই নবীকে যখন আঘাত করা হচ্ছে, আল্লাহ তাআলা দেখতে পাচ্ছিলেন, আল্লাহর ফিরাবার ক্ষমতাও ছিল, ফিরাইছিলেন কিনা? ফেরান নাই। প্রশ্ন হলো কেন ফেরান নাই? তখন কি নবীর সঙ্গে সম্পর্ক কমে গিয়েছিল? আল্লাহ বলছেন না না, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছেড়েও দেন নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হন নাই। বলে তাহলে আমাকে এত মারলো, তুমি কেন ফিরাও নাই? ক্ষমতা তো ছিল। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম বাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। ও মুসলিম, তোমরা ভালো করে শুনে রেখো, তোমরা মনে করো এমনি জান্নাতে ঢুকে যাবে। বাপ দাদা মুসলমান, তুমিও মুসলমান, পরিবেশ মুসলমান, তুমিও মুসলমান, তাই পরিবেশের দোহাই দিয়ে মুসলিম হয়েছ। আবার যখন পরিবেশ চেঞ্জ হয়ে যায় তখন তোমার ইসলাম চেঞ্জ হয়ে যায়। তোমার মেয়েরা হিন্দু ছেলের সঙ্গে ভালোবাসা প্রেমে লিপ্ত হয়। ও মুসলমান, কি ইমান তুমি অর্জন করেছ? তোমার পাড়া প্রতিবেশী 5 কেজি চাউলের জন্য খ্রিস্টান হয়ে যায়। এটা পরীক্ষা আমাকে অবশ্যই করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, যেই ইমান এরকমভাবে না বুঝে পরিবেশের কারণে ইমান কারা আনলো আর কারা বুঝে শুনে ইমান গ্রহণ করলে এটা আমাকে দেখতে হবে। আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ, যেই ইমান বুঝে শুনে গ্রহণ করা হয়, যেই ইমান ত্যাগের বিনিময় আসে, সেই ইমানের উপরে যত পরীক্ষা আসুক না কেন, স্বর্ণ যদি সুন্দরী নারীর গলার হার হতে চায়, স্বর্ণ যদি অলংকার হতে চায়, তাকে আগুনের পোড়া খেতে হয়, হাতুড়ির বাড়ি খেতে হয়, আগুনে গলিয়ে গলিয়ে সব খাতগুলো তার থেকে বিচ্ছিন্ন করা হয়, আলাদা করা হয়। ঠিক যারা আমার জান্নাতের মেহমান হতে চায়, জান্নাতের অলংকার হতে চায়, আমি আল্লাহ তাদেরকে নিখাত করার জন্য আগুনে পোড়াবো। এটাই আমার নিয়ম। আমি আমার বন্ধু ইব্রাহিমকে আগুনে পুড়িয়েছি, পাশ করেছে, তাকে আমি পরীক্ষা করেছি। ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না, ইব্রাহিমকে আমি সন্তান না দিয়ে পরীক্ষা করেছি, এরপরে বুড়ো বয়সে সন্তান দিয়ে পরীক্ষা করেছি, আবার সন্তানকে জবাই করার আদেশ দিয়ে পরীক্ষা করেছি, সর্বশেষ তাকে নিজেকে আগুনে পোড়াবার জন্য হুকুম দিলাম, আগুনে নিক্ষেপ করছি, আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাও, দেখি টিকে থাকো কিনা। এটাই আল্লাহ নবী বলেছেন, যেই ব্যক্তি ইমানের স্বাদ গ্রহণ করেছে সেই ব্যক্তিকে যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয়, ওয়াইন হুররিক্তা আও কুতিলতা, তোমাকে জবাই করা হোক, পকেটে টুকরো টুকরো করা হোক, অথবা আগুনে পুড়িয়ে দেওয়া হোক, খবরদার তুমি ইমান থেকে সরতে পারবে না। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, পরীক্ষায় পাশ করেছে। তারপরে আমি বলেছি, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। ও ইমাম ভাইয়েরা, জেনে রাখবে, কোরআন বলছে ওয়াজআলনাহুম আইম্মা, আপনারাই হচ্ছেন ইমাম, আপনারাই হচ্ছেন সেই ইব্রাহিমের উত্তরসূরি, আপনারাই হচ্ছেন ওয়ারাসাতুল আম্বিয়া। আমাদের নবী বলেছেন আমার পরে কোনো নবী আসবে না। বলে তাহলে চলবে কেমনে, কারা চালাবে? আল্লাহ নবী বলছেন ওয়ারাসাতুল আম্বিয়া আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামদের রেখে যাচ্ছি, তারাই আমাদের কাজ করবে। ওয়াজআলনাহুম আইম্মাতান, ইমামতের দায়িত্ব তারাই পালন করবে।